ভোট চাই, ভোট দাও ঝান্ডা নিয়ে সেদিন খগেন মুর্মু যাননি। খগেন মুর্মু গেছিলেন উত্তরবঙ্গের পীড়িত মানুষের পাশে দাঁড়াতে। তাকে যেভাবে মেরেছে, কারা মেরেছে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া, ভিডিওতে দেখেছেন। এই জিহাদি বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী যারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, তাদেরকে দিয়ে আদিবাসী নেতা যিনি একাধিকবার বিধায়ক হয়েছেন, যিনি দুবার সাংসদ হয়েছেন, রাজ্য বিজেপির সহসভাপতি, তাকে যেভাবে মেরেছে, রক্ত দেখেছেন আপনারা। রক্ত দেখার পরে আপনাদের রক্ত ফোটেনি, টকবক করে ফোটেনি। আপনারা বদলা চান হ্যাঁ কি না? বদলা চান হ্যাঁ কি না? তাহলে বদল চাই। বদল যদি ছাব্বিশে আনেন, সুদে আসলে বদলা আমরা নেব।
খগেন মুর্মুর উপর যারা আক্রমণ করেছে তারা কেউ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব নয়, সাধারণ গ্রামবাসী তাদের ক্ষোভের স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ ছিল, যদিও সেটা অন্যায়। কিন্তু তার সাথে সাথে আদিবাসীদের উপর আক্রমণ কারা হানিয়েছে ভারতবর্ষ কেন পশ্চিমবাংলার মানুষ এখনো ভোলেনি। যারা আদিবাসীদের জুতার তলে রাখে, যারা দলিত সম্প্রদায়ের মানুষকে নিচু চোখে দেখে, যাদের শাসনকালে গতকালকেও আমরা দেখেছি ডাবল ইঞ্জিনের রাজ্যে একজন দলিত ছেলেকে ব্রাহ্মণের পা ধোয়া জল খেতে বাধ্য করেছে বিজেপি। সুতরাং এদের মুখে সব আদিবাসী, দলিত, এসসি এসটি প্রেম যত কম বলবে তত ভালো। Suvendu Adhikari বক্তব্য এখনো বাংলার মানুষ বলেনি। ওনারা গেছিলেন ফটোশুট করতে, তার আগে কই শমীক ভট্টাচার্য গিয়েছিল, তার আগে বিজেপির আরেকজন এমএলএ আনন্দ বর্মন গিয়েছিল, তাদের উপর তো কেউ আক্রমণ করেনি। তা বিজেপির অন্তর্দলীয় কোন্দল হয়েছে কিনা সেটাও এখনো প্রমাণিত হয়নি। আর আদিবাসী প্রেম বিজেপির বাংলার মানুষ দেখেছে।